পৃথিবীর সব থেকে দামি মানুষ নাম কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার নামাজে সলিমুদ্দিন, কলিমুদ্দিন, সুদখোর, মাতাল, ও ঈদের নামাজে যায়, ব্যভিচার করে যায়, মদ খেয়ে যায়, জমি ফাঁকি দিয়ে যায়, মহা বড় পাপী। এই লোকটাও নামাজে তাহলে আল্লাহ নবীর জন্য দোয়া করে না নবীর কাছে দোয়া চায়? কোনটা? নবীর জন্য দোয়া করে, তাই তো? নবীর জন্য দোয়া করে। তাহলে এবার বলছি, পৃথিবীর সব থেকে দামি মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই, তারপরের স্থান সাহাবীদের, তাই তো? সাহাবীদের মধ্যে আবার চারজন সুপারম্যান, আবু বক্কর, ওমর, উসমান, আলী, তাই না? বলুন, আবু বক্করের নাম শুনলে কি বলি? রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তুমি তার উপরে সন্তুষ্ট হও, আল্লাহ তুমি তার উপরে রাজি হও, আল্লাহ তুমি তার উপরে খুশি হও। বাংলা মানে ওমর একই, উসমান একই, আলী একই, আব্দুল্লাহ ইবনে আউফ একই, ইবনে মাসউদ একই, আবু হুরায়রা একই, ইবনে মাসউদ একই। এইখানে আমরা দোয়া করলাম কার জন্যে? উমারের জন্যে, যে আল্লাহ উমারের উপরে খুশি হও, তাই তো? এবার আপনাদেরকে বলছি, খুব মনোযোগ সহকারে শুনুন। আবু বক্কর, ওমর, উসমান আর আলী, এটা একটা পাল্লা, এই পাল্লাতে রাখলাম কাকে? আবু বক্কর, ওমর, উসমান, আলীকে। আর এই পাল্লাতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাখলাম। ধরে নেন, বলুন তো, ইমানের দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে, আল্লাহ তাআলার ইবাদতের দিক দিয়ে কোন পাল্লা ভারী হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাই তো? চলুন এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাল্লা থেকে নামিয়ে এই জায়গাটায় রাখলাম। ধরে নেন, যুক্তি দিয়ে বলছি, সারা পৃথিবীতে যত পীর সাহেব আছে সব পীর সাহেবকে এই পাল্লায় তুললাম, আর আবু বক্কর, ওমর, উসমান, আলী চারজনকে এই পাল্লাতে তুললাম। এবার বলুন তো কোন পাল্লাটা ভারী হবে ইমানের দিক দিয়ে? কেন পীর সাহেবদের সংখ্যা বেশি তো। হবে না? না হবে না। তাহলে আপনারা বেশ ভালো বুঝেছেন। কি বুঝেছেন? যে পীর সাহেবদের তাহলে হালকা হয়ে গেল, আবু বক্কর, ওমর, উসমানের ভারী হয়ে গেল। আবার প্রথমে ফেরত যাচ্ছি আমি। আবু বক্করের জন্য দোয়া করেছিলেন না তার কাছে দোয়া চেয়েছিলেন? কোনটা? দোয়া করেছিলেন। আল্লাহ নবীর জন্য দোয়া করেছিলেন না দোয়া চেয়েছিলেন? করেছিলেন। তাহলে আল্লাহ নবী পৃথিবীর সব থেকে দামি মানুষ, ওনার জন্য যদি দোয়া করা লাগে, তারপরের দামি মানুষ আবু বক্কর, ওমর, উসমান, ওদের জন্য যদি দোয়া করা লাগে, তাহলে হুজুরের কাছে দোয়া চাইতে যাব কেন? বরং হুজুরের মাজারে গিয়ে বলবো, আল্লাহ হুজুর বড় বিপদে পড়েছে, ওকে তুমি কিয়ামতের দিন রক্ষা করো।
ওর কাছে কেন চাইতে যাব? ও কি মোক্তার না উকিল যে বাঁচাতে পারবে? নবী পর্যন্ত দুয়ার মুখাপেক্ষী, প্রত্যেক নামাজে পর্যন্ত শিখিয়ে দিয়ে গেছেন উম্মতকে, দোয়া করবে আমার জন্য। তা নবীর জন্য যদি দোয়া করা লাগে, এ কোথাকার জিলাপি হুজুর? এ বলে গেল। অনেক জায়গাতে দেখেছি, বলছে মারা গেলে ভিতরে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। বলছে কোথায় যাবে? বলছে স্বর্গে চলে যাবে। তা মনে মনে বলছি, তোমার হুজুরই তো কিয়ামতের মাঠে নৌকা চালাবে, ও তো নিজেরই ঠিক নাই। কি আশ্চর্য ব্যাপার! এদের উচিত শিক্ষা ঠিক এইভাবে দিতে হবে। কেমন ভাবে জানেন? একটা লোক স্বপ্ন দেখেছে রাতের বেলা, তা পীর সাহেবের কাছে ব্যাখ্যা করতে গেছে, খুব ভালো করে শুনবেন। বলছে পীর সাহেব আমি একটা স্বপ্ন দেখেছি। তা বলছে কি স্বপ্ন? বলছে আমার ডান হাতে মধু আছে, হ্যাঁ, আর বাম হাতে পায়খানা লেগে আছে। তা বলছে তারপরে কি স্বপ্নটা কেমন হলো? বলছে আমি ডান হাতটা আপনাকে দেখাতে এসেছি, বাম হাতটা আপনাকে দেখাতে এসেছি। তখন বলছে ওরে বাবা, দুটো হাতই দেখাতে এসছো? বলছে হ্যাঁ। বলছে হুজুর তারপরে দেখছি একটা জিনিস। তো বলছে কি? বলছে আমি যেন মধু আর পায়খানাটা নিয়ে আপনার কাছে আবার জানতে এসেছি। তো বলছে কি হলো তারপরে? বলছে হুজুর তারপরে আমি জানতে এসেছি, স্বপ্নে ঘুমিয়ে ঘুমিয়ে দেখতে পেলাম যে, না সরি ভুল হচ্ছে। বলছে হুজুর একটা স্বপ্ন দেখেছি। তা বলছে কি? বলছে আমার হাতে যেন মধু, এই আপনার হাতে যেন মধু আর আমার হাতে যেন পায়খানা। ঘটনাটাই বলতে ভুল হচ্ছিল যে আমার হাতে পায়খানা, আপনার হাতে আছে মধু। তখন পীর সাহেব বলছে দেখেছ পীরের কত কেরামতি, তুমি পাবলিক বলে তোমার হাতে পায়খানা, আমি পীর ওই জন্য আমার হাতে মধু। বলছে হুজুর স্বপ্ন শেষ হয়নি। বলছে তাহলে এরপরে কি আছে? বলছে তারপরে দেখছি আপনি আমার হাতটা চেটে খাচ্ছেন, আমি আপনার হাতটা চাটছি। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ, মারাত্মক ব্যাপার। মানে ও বলতে চাইছে যে আমার হাতে পায়খানা, আপনার হাতে মধু, স্বপ্ন দেখছি। হুজুর বলছে মধু হবে না, আমি পীর সাহেব আর তুমি সাধারণ লোক, তুমি পেয়ারার ব্যবসা করো, তোমার হাতে মধু হবে? পীরের কেরামতি নাই। ও তখন বলছে হুজুর স্বপ্ন আমার শেষ হয়নি। তা বলছে কি করতে হবে, স্বপ্ন শেষ হয়নি? বলছে তারপরে স্বপ্নে দেখছি একটু ঘুম ভাঙানোর পরে আবার ঘুমিয়ে গিয়ে যে মধু আপনার হাতে ওইটা আমি চাচ্ছি আর আমার হাতে পায়খানাটা আপনি চাচ্ছেন। মারাত্মক ব্যাপার। এদের উচিত শিক্ষা এইভাবে দিতে হবে, তাছাড়া এই জাতিকে বাঁচানো সম্ভব নয়। মুশরিক, এর আকীদা যদি এই হয়, এর চিন্তাধারা যদি এই হয় যে আমার দাদুর মাধ্যম দিয়েই আল্লাহকে পাওয়া যাবে, তাহলে আবু জেহেলের সাথে ওর আর কোনো পার্থক্য নেই। আছে? ভালো পাবলিকের মাথা ওয়াশ করে দিয়েছে, বলছে আমরা জলসা করবো, একটা করে ইট আনো আর 100 করে টাকা আনো। ভালো করে বুঝবেন। আরে 100 করে টাকার একটা করে ইট দিয়ে যদি জান্নাত চলে যাওয়া যায়, লোকার নামাজ কালাম পড়ে বলুন?
কি আশ্চর্য ব্যাপার, একটা করে ইট আর 100 করে টাকা নে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছে তুমি স্বর্গে চলে যাবে। আর এ তো গরু ছাগলের মতো কিছু বুঝে না, এ ভাবছে বাবা বড় জায়গায় দিতে পেরেছি, সাংঘাতিক ব্যাপার। কি আশ্চর্য ব্যাপার, হুজুর যা ব্যাখ্যা করে আপনি অবাক হয়ে যাবেন। যদি বলছেন আপনি গীবত করছেন, আপনি এটা জানেন যে কয়েকটা মানুষের ব্যাপারে গীবত করা যায়? ধর্মীয় নেতা, ধর্মীয় নেতা কি নেতা নয়, অবশ্যই ভুলটা বলে দিতে হবে। গোপ রেখেছে এত বড়, হাসলেও বোঝা যায় না, কাঁদলেও বোঝা যায় না, আবার কালার করে রেখেছে, আর হালকা ফতুয়া পাঞ্জাবি পরে চাইনিজ হুজুর, বুঝলেন তো? কি আশ্চর্য ব্যাপার। আরে পীরে পীরে যদি মারামারি লাগে তাহলে ভক্তরা স্বর্গে না নরকে? হ্যাঁ, একজনা বলছে শিরায় শিরায় ভক্ত, এই রক্ত, আরেকজনা বলছে ভাইজানের ভক্ত, আর ওর নিজের চাচা স্লোগান দিচ্ছে শিরায় শিরায় রক্ত, খেকশিয়ালের ভক্ত। শুনেছেন? মানে ভাই ভাই পীরে পীরে মারামারি। তা খোদায় খোদায় যদি লড়াই হয় বান্দারা কি করবে? কঠিন ব্যাপার। মুশরিক কাকে বলে এটা আপনাকে বলে দিলাম। যাদের আকীদা এই আছে যে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, মাধ্যম ধরে আল্লাহকে ধরতে হয়, অবশ্যই এরা হচ্ছে মুশরিক। চলুন এবার আপনাদেরকে মোমেন্টটা বলবো, বলে চলে যাব। এক, আচ্ছা বলুন তো ঈমান কটা বিষয়ের উপরে রাখতে হয়? একদম ঠিক। এ মাদ্রাসা মৌলভী সাহেব না? হ্যাঁ, আমি তাই তো ভাবছি যে ও কেন ফটফট করে সব কথা বলে দিচ্ছে। হ্যাঁ, তার মানে পেটে কিছু আছে ওর। আর এমনি যারা বলতে পারছে না, ও গোপাল ভাঁড়ের মতো শুধু মাথা নাড়ছে। কাল সকালে বলবে আরে মমতাজুল কেমন বক্তা, শালা সাংঘাতিক বক্তা, সাংঘাতিক। ও হাসেম মাদানি কি বক্তা, ও হরমুজার কি বললো, শওকাত আর কি বলেছে, ফাটাফাটি করে দিয়ে চলে গেছে। একদম পীর মুড়ি সব লুঙ্গি খুলে এক গাছে তুলে দিয়েছে। যদি বলে আরে কি বলেছে ওইটাই তো মনে নেই, তবে দিয়েছে শালা সাংঘাতিক। এটাই আপনার সকালবেলার উত্তর হবে, হবে না? দিয়েছে কিন্তু কঠিন দিয়েছে। আমি আবার আসছি পাশে, নতুন লুঙ্গি কিনেছি আবার খোলার জন্যে, ওখানে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আমি বলে দিয়েছি আমি শাবল কুড়ুল নিয়ে কারুর ভাঙতে যাব না, তবে আমি বক্তব্যের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যত বক্তা আছে সবাইকে বলে দিয়েছি, বেরাদার রাহুল শাহিনুর সবাইকে বলে দিয়েছি ফোন করে করে। এখন একটাই বিষয় যে পীর পূজারি পীর বলে ইসলামে কিছু নেই, এই ব্যাপারে শুধু বক্তব্য চালাও। আর রাহুলকে বলে দিয়েছি সব নাম্বার আমি জোগাড় করছি, তুই শুধু মোনাজারা কর, শুধু মোনাজারা কর আর মোবাইলে ছাড়। কি বললাম বুঝলেন না? আর আবু বক্কর বলে একটা ছেলে দেখবেন ঝাড়খণ্ডের বাড়ি, হ্যাঁ আবু বক্কর খুব ফলো করবেন, ও এই হাসেম মাদারি মাদ্রাসার ছাত্র, এটা জেনে রাখবেন। ও কিন্তু এখনো কমপ্লিট করেনি, এবার মনে হয় তিরমিজি শরীফ পড়ছে। তা আল্লাহ এত দিমাগ ফাস্ট করেছে ওকে, আমি অনেক সময় অনেক হাদিস ওকে জিজ্ঞেস করি, হ্যাঁ, জিজ্ঞেস করি ওকে, আরে আবু বকর এটা কোথায় আছে রে? খাট করে কম্পিউটার টিপে বলে দিবে, মৌলভী সাহেব এটা ওখানে আছে, দেখে নেন। আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে সব জ্ঞান দেয় না, সবাইকে দেয় না। তো দেখবেন আর মোটামুটি 10 বছর অপেক্ষা করুন, পীর সাহেবের বউরা বড় বড় তাল গাছের পাকা তৈরি করে হাওয়া করছে, হ্যাঁ, মানে মাছি তাড়াবে ইনশাল্লাহ। মানুষ যা হচ্ছে এখন সচেতন, তাড়াতেই হবে। চলুন এবার আপনাকে বলছি মোমেন, ছটা বিষয় ইমান রাখলে ইমান হয়। কটা? ছটা। এক, আল্লাহর এক বলে মানা, নবীকে শেষ নবী বলে মানা, কোরআনের প্রতি বিশ্বাস করা, কেতাবের প্রতি ইমান রাখা, আর ফেরেশতাদের প্রতি ইমান রাখা, আখেরাতের প্রতি ইমান রাখা, ভাগ্যের ভালো মন্দের উপরে ইমান রাখা। আপনাদের গ্রামে একটা ছেলে MA pass, আচ্ছা বলুন তো তাকে কেউ স্যার বলে ডাকে? ডাকে না তো? কেন? হ্যাঁ, চাকরি পেলে ডাকবে। এ ভালো বোঝে কিন্তু, চাকরি পেলে ডাকে। নামাজ পড়ো তো ভাই, নামাজ পড়ো, 5 দিন হলো ধরেছ, তোমাকে তো ফুল দিয়ে বরণ করা ভালো। এসেছিস না ভাই, তুমি এইখানে এসে মানে কন্ট্রাক্টে, মানে জলসা পরের দিন ছেড়ে দেবে নাকি? তাহলে ও যতদিন যাবে না ততদিনও নিয়ত করেই রেখেছে, মানে ওই ভাগ্যের উপরে যে ভালো মন্দ তারপর ইমান। জি, তো ও যে বাইরে যাবে কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, কোনো গ্যারান্টি আছে? তারপরেও এখনো পর্যন্ত বলছে বাইরে যাবো, তার আগে পর্যন্ত পড়বো। যাক, ও একেবারে খারাপ নয় আর কি। যাই হোক, ও যদি এই মুহূর্তে দুনিয়া ছেড়ে চলেও যায়, তা আল্লাহ তাআলা হয়তো বাকি দিনের নামাজ না পড়ার পাপটা হয়তো ক্ষমা করে দিতে পারে, যদি তওবা করে নেয়, ক্ষমা করে দিতে পারে। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। তাহলে মাধ্যমিক pass, MA pass, BA pass, double MA, কেউ স্যার বলে না। স্যার উপাধি পেতে গেলে কি করতে হয়? স্কুলের সঙ্গে যুক্ত হতে হয়। যদি কোনো চাকরি না পাও তাহলে অন্ততপক্ষে খিচুড়ি স্কুলেও হাতা ঘোরাতে হবে। বিরিয়ানি প্রতিদিন হচ্ছে স্কুলে, এই বিরিয়ানি তোমার রান্না করতে হবে ICDS এর, তাই না? তবুও তোমাকে দিদিমণি বলবে। কিছু যদি মাস্টার না হতে পারো, স্কুলে ঘন্টাটাও বাজাতে হবে, তবে তোমার নাম হবে স্যার, তার আগে নয়। এই যে ছটা জিনিস বিশ্বাস করলাম, আপনি এখনো স্যার হতে পারেননি, আপনি ডিগ্রি অর্জন করেছেন ইমানের, এখনো মোমেন হতে পারেননি। মোমেন হতে গেলে কি কি লাগবে? কে কি? আপনার ভিতরে কয়েকটা গুণ থাকবে, এই গুণগুলো বলে দেবো ইনশাল্লাহ আমরা মোমেন হব সকলে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভুল ত্রুটি যা আছে সব নিজেদের ভিতরে আজকে সব কিছু তওবা করে দিয়ে বাড়ি যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। মাশাল্লাহ। একটা একটা করে শুনুন। আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন, মোমেন তো তারাই যারা পাপ কাজ করবে, দিনের বেলা পাপ কাজ করবে, রাতের বেলা মসজিদে গিয়ে পাপ কাজের কথা স্মরণে হয়ে যাবে, ভয়ে থর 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 করে কাঁপবে। এরা হচ্ছে মোমেন। ভয় হয় পাপ করার পরে? ভয় হয় না। যুবক, তুমি রাতের বেলা কার সঙ্গে ফোনে ভিডিও কলে কথা বলো, সকালবেলা তুমি আবার তোমার বন্ধুদেরকে বলো, কালকে সাবিনার সঙ্গে রাত 2টো পর্যন্ত ভিডিও কলে এই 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 করেছি। এটা তোমার চরিত্র। জি, অনেক অসভ্য পুরুষ মানুষ আছে, মারাত্মক অসভ্য। সেই পুরুষ মানুষগুলো নিজের বউয়ের সঙ্গে কাঁধে হাত দিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করছে। আছে না এরকম কাপুরুষ? আছে না নেই? আছে। আর বাংলাদেশ সব থেকে নিকৃষ্ট জায়গা কেন বললাম? সোশ্যাল মিডিয়াতে সব থেকে যৌবনের বেশি সুড়সুড়ি দেয় বাংলাদেশ। দেখবেন নিজের বউয়ের সাথে কি করে গলা জড়িয়ে ধরে শুয়ে আছে হারামখোর, সেটাও ফেসবুকে ছাড়ছে। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার, ব্লগ ভিডিও তৈরি করছে। ওর বউ কি শাড়ি পরছে, কি ব্লাউজ পরছে, কি মার্কেট করলো, কি রান্না করলো, সেটাও দেখাচ্ছে। তবে আমাদের ভারত কিন্তু এই দিক দিয়ে অনেক ভালো, এটা আমি বলবো অনেক ভালো। আছে কিছু অমুসলিম ভাই বোনেরা, মুসলিমদের পাবেন না ভারতবর্ষে। আর মনে হয় সোশ্যাল মিডিয়াতে একটা দুটো একজন আনকালচার এদের ভিতরে হতে পারে, একটা দুটো ব্যতিক্রম। অসভ্য যুবক তুমি, তুমি অসভ্য পুরুষ মানুষ, নিজের বউয়ের ছবি তুলে তুমি ফেসবুকে ছেড়ে দিচ্ছ, আশ্চর্য ব্যাপার। অথচ এটা পাপ, তুমি নিজেও করছো স্ত্রীকে দেখিয়ে, অথচ তুমি সেটা একবার অনুতপ্ত হলে না যে আমি পাপ কাজ করলাম, আমার ভুল হয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিই। আল্লাহ বলছে মোমেনের প্রথম নম্বর গুণ হচ্ছে ওরা হচ্ছে মোমেন। কারা তারা? যারা পাপ কাজ করবে তারপরে পরেই আল্লাহর ভয়ে থর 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 করে কাঁপবে, এরা হচ্ছে মোমেন। মারাত্মক একটা হাদিস বলছে, এবার শুনে নেন। একজন মহিলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, এসে বলছেন, আল্লাহর নবী, আমি ব্যভিচার করেছি। আল্লাহ রসুল বলছেন, ব্যভিচার করেছো, তার প্রমাণ কি? বলছে, এই দেখুন আমার পেটে বাচ্চা চলে এসেছে আল্লাহ রসুল। মহিলা তখন বলছেন, আল্লাহ রসুল, পেটে বাচ্চা, এখানে আর লুকানোর জায়গা আছে? কোনো জায়গা নেই। বিশ্ব নবী বলছেন, মহিলা, কি করতে হবে বলো? বলছে, আল্লাহর নবী, আপনি আমাকে রজম করে দেন, অর্থাৎ কোমর পর্যন্ত পুঁতে আপনি আমাকে ইট পাথর মেরে ঢেল মেরে মেরে দেন।
বিশ্বনবী বলছেন, মহিলা, তুমি তো অপরাধ করেছো, পেটের বাচ্চা তো করেনি। এক কাজ করো, বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। বাড়িতে যাওয়ার পরে তুমি তোমার বাচ্চা জন্ম দাও, পর্যাপ্ত পরিমাণে যতদিন দুধ পান করবে ততদিন দুধ পান করাও, এবং রুটি খেতে শিখবে এরকম একটা বয়সে এলে অবশ্যই আমার কাছে তুমি আনবে, তোমার সাজা দিয়ে দেব। বিশ্বনবী বসে আছেন। মহিলাটি অনেক দিন পরে তার বাচ্চা ছেলের হাতে একটা রুটি দিয়ে আল্লাহর নবীর কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আপনি কি আমাকে ভুলে গেছেন? আমি সেই মহিলা যাকে আপনি আমার কাছ থেকে, আপনার কাছ থেকে ফেরত দিয়েছিলেন। বিশ্ব নবী বলছেন, বুঝতে পেরে গেছি, বুঝতে পেরেছি। তবে তোমার এটা জানা আছে যে বাচ্চাটা ছেড়ে তোমাকে এখনই চলে যেতে হবে? বলছে, আল্লাহর নবী, জানি। পৃথিবীর কাকে সব থেকে বেশি ভালোবাসো? বাচ্চাকেই ভালোবাসি। কিন্তু আল্লাহ রসুল, আপনি বলেছেন কিয়ামতের মাঠে যদি কোনো মানুষকে একদিন যদি দাঁড়িয়ে থাকতে বলা হয়, দিনটা হবে 50,000 বছরের। আল্লাহু আকবার। কোরআনে শব্দ এসেছে, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাজাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনে বলছেন, কিয়ামতের মাঠে পৃথিবীতে একজন নারী সব থেকে তার সন্তানকে বেশি ভালোবাসে। তার সন্তান নিচের দিক দিয়ে এমনিতে পড়ে যাবে, এমনিতে লজ্জাস্থান দিয়ে তার বাচ্চাটা পড়ে যাবে, মা বুঝতে পারবে না বাচ্চা কেমন করে হলো। বাচ্চা মায়ের পায়ের কাছে এসে বলবে, মা একটু দুধ দাও, কলিজা ফেটে যাচ্ছে, দুধ দাও। মা সেদিন তার বাচ্চার দুধ পান করানোটা ভুলে যাবে। আর মানুষগুলোকে দেখতে পাওয়া যাবে মাতালের মতো করে ঘুরছে। ওমাহুম বিসুকারা, আল্লাহ বলছে তারা কেউ মদ পান করেনি, ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, আমার কঠিন আযাবের ভয়ে তারা মাতালের মতো করে ঘুরছে। গোটা কিয়ামতের মাঠ, ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমার নফসের কি হবে, আমার নফসের কি হবে। ওই দূর থেকে একজন মানুষ শুধু বলবেন, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, আপনি বলেছেন কিয়ামতের মাঠে যদি একদিন দাঁড়াতে বলা হয় 50,000 বছর, আমাকে যদি জাহান্নামের আগুনে একদিনের জন্য যদি নবী রাখা হয়, সেই দিনটা হবে 50,000 বছরের। নবীজি, আমার এই জেনা করার কারণে যদি আমাকে আল্লাহ একদিনের জন্য জাহান্নামে দেয়, 50,000 বছর আমাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। তার থেকে নবী, আমার কলিজা নিংড়ানো সন্তানকে ফেলে দিয়ে আমি যদি আপনার সাজা যদি গ্রহণ করি, কোরআনের সাজা যদি গ্রহণ করি, অবশ্যই আমি কিয়ামতের মাঠে বাঁচবো কি বাঁচবো না? আল্লাহ নবী বলছেন, মহিলা অবশ্যই তুমি বেঁচে যাবে। আল্লাহ নবী বলছেন, বাচ্চাটা একজনকে দিয়ে দাও। একজনকে দিয়ে দেওয়া হলো বাচ্চাটাকে। বাচ্চাটাকে কোলে ধরে দাঁড়িয়ে আছে।
মহিলাকে নিয়ে যাওয়া হলো ফাঁকা ময়দানে, কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো, ইট পাথর দিয়ে মহিলাটাকে মারতে শুরু করে দেওয়া হলো। আল্লাহ নবীর একজন সাহাবী, নাম হলো তার খালেদ বিন ওয়ালিদ। খালেদ বিন ওয়ালিদ বলছেন, এত বড় একটা পাথর নিয়ে আমি এম করে মেরেছি তার মুখে, মহিলাটার মুখ থেকে রক্ত ছিটকে এসে আমার মুখে লেগে গেল। আমি তাকে ভৎসনার সুরে বললাম, হে অপবিত্র মহিলা, হে ব্যভিচারকারিণী মহিলা, এই বদমায়েশ মহিলা, তোমার রক্ত আমার পবিত্র মুখে লেগে গেল। এই বলে যখন গালাগালি করছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে বার হয়ে বলছে, কে তোমরা ভৎসনা করছো বলো? খালেদ বিন ওয়ালিদ বলছেন, আল্লাহর নবী আমি। বিশ্ব নবী বলছেন, খালেদ শোনো, এই মহিলাটা ব্যভিচার করেছে, তার বাচ্চা জন্ম দিয়েছে, নিজের কলিজা নিংড়ানো সন্তানকে এই দেখো কার কোলে রেখে দিয়ে নিজে মরতে বসেছে আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, এই মহিলাটি যে তওবা করেছে, এই মহিলাটি আল্লাহকে যে ভয় করেছে, এই মহিলাটি আল্লাহর দরবারে যতটা ক্ষমা পেয়েছে, এর ক্ষমাটা যদি, এর ওই অনুতপ্তটা যদি মক্কার একেবারে পাপী মানুষদের মাঝখানে বিলি বন্টন করে দেওয়া হয়, অজস্র পাপী মানুষ যারা কোনোদিন জান্নাতে যাবার চান্স পাবে না, ওই একজনের তওবা করার কারণে তারাও সব ক্ষমা পেয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তো তারাই যারা পাপ করবে, পাপ করার পরে পরে ভয় হয়ে গেলে ভয়ে থরথর করে কাঁপবে, আল্লাহ আমার স্ত্রীর সঙ্গে পাপ করেছি, আল্লাহ আমার বোনের সঙ্গে ভুল করেছি, আল্লাহ আমার ভাইয়ের সঙ্গে ভুল করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। দুই, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হচ্ছে দ্বিতীয় নম্বরে গুণে গুণান্বিত। তাদের সামনে যখন আমার নিদর্শনাবলী যখন পেশ করা হয়, তখন তার ঈমান জাদাতুহুম ঈমানা, তার ঈমান বৃদ্ধি পায়, তার ঈমান বেড়ে যায়। এখানে ব্যাখ্যা দুই প্রকারের। এক, কোরআনের আয়াত পড়লে ঈমান বাড়ে। বাড়ে কি বাড়ে না? বাড়ে। আপনাদের বাড়ে? বাড়ে না। মনে আছে হযরত ওমর রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর কোরআন তেলাওয়াত শুনে, বিস্তারিত ঘটনা ওর বোনের ব্যাপারে, কোরআন শুনে মুগ্ধ হয়ে ইসলাম কবুল করেছিলেন। ঘটনা মনে আছে? মনে আছে? আজও পর্যন্ত। এখানে কোন হাজী সাহেব আছেন স্টেজে?
কে হাজী সাহেব আছেন? হাজী সাহেবকে দিয়ে কথাটা ভালো প্রমাণ করা যাবে। ভেতো বাঙালি ভাত খায় কিছু বুঝে না, বাংলা একটু আধটু পড়তে জানে, আরবির হ বুঝে না, এই রকম লোক দেখবেন কাবা শরীফে হজ করতে যায়। Ethiopia, Tanzania, German, Japan, Uzbekistan, Pakistan, Bharat, Bangladesh, সারা পৃথিবীর বিভিন্ন ভাষাবলম্বী মানুষেরা তারা কাবা শরীফে যায় একত্রিত হয়ে হজ করতে। কিন্তু আব্দুর রহমান আস-সুদাইস, আল্লাহু আকবার, যখন কোরআন তেলাওয়াত করেন এত কান্না করেন, অজস্র বাঙালিরা যারা কোরআনের কিছুই বোঝে না তারা পর্যন্ত how how করে কাঁদে। কাঁদে কি কাঁদে না? কাঁদে। কিসের কারণে? আল্লাহ বলছেন আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তাদের সামনে যখন আমার আয়াতকে তেলাওয়াত করা হয় তাদের ঈমান বেড়ে যায়। দুই, আল্লাহর কিছু নিদর্শনাবলী রয়েছে পৃথিবীতে, এই নিদর্শনাবলী দেখে ঈমান বাড়তে হবে। নিদর্শনাবলী চোখে দেখতে পান? পান? পাই, মাশাআল্লাহ। দুটো একটা নিদর্শনাবলী বলি। এই দার্জিলিং বেড়াতে গেছেন কেউ? অনেক। লক গার্ডেন বলে একটা জায়গা আছে না? আছে? আছে। ওখানে গেলে আল্লাহ দেখতে পাওয়া যায়। যদি বলছে আল্লাহ দেখতে পাওয়া যায়, হ্যাঁ, ওখানে আল্লাহ দেখতে পাওয়া যায় লক গার্ডেনে। সুন্দরবনে যান, আল্লাহ দেখতে পাবেন। আপনি হয়তো ওই বেরেনে থাকেন না বলে হয়তো দেখতে পান না। লক গার্ডেনে দেখেছি কত ফুট উঁচু থেকে পাহাড় পানি শোষণ করতে পারে না, শুকনো পাহাড় থেকে পানি অজস্র ঝরিয়ে যাচ্ছে, তলার দিক দিয়ে কোথায় যে পানি চলে যাচ্ছে আল্লাহু আকবার, কেউ জানে না কে যে পানি ঝরায় আর পানি যে যায় কোথায়, এর পিছনে কে কাজ করে? কে? আল্লাহ। আশ্চর্য ব্যাপার। কুকুরকে দেখেছেন ডুমুরের পাতা খেতে? কুকুর ডুমুরের পাতা খায় মাঝে সাঝে, দেখেন না? খায় তো? খায়। কুকুর কি তৃণভোজী প্রাণী? কে অন্য পাতা খায় না, ডুমুরের খায় কেন? কে শেখালো কে এটা? কে বলে দিল যে তুই অসুখে পড়ে গেলে ডুমুরের পাতা খাবি? কে বলল? সব গাছের পাতা দেখবেন সোজা, নিম গাছের পাতা দেখেছেন করাতের মতো ক্যাচকাটা ক্যাচকাটা, দেখেছেন? হ্যাঁ, ডাক্তার বাবুরা বলে, কি বলে? যে যদি তোমার কোনো ইনফেকশন হয়, ফোঁড়া টোড়া হয়, নিমের পানি গরম করে নিমের পাতা ওই জায়গাটা বারবার ধৌত করবে, বলে না ডাক্তাররা? খাঁচ কাটা খাঁচ কাটা কেন? আপনি গোলাম হোসেন ভাত খান আর ঘুমান, আপনার কোনো বুদ্ধি কাজে লাগান না। ও জীবাণুকে করাতের মতো ক্যাচ ক্যাচ করে কেটে দেয়। এটা ইশারাতে বুঝে নিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত মানুষকে গোসল করাতে বলেছেন কুলের পাতা দিয়ে। বলুন তো তখনকার দিনে কুলের পাতা বেশি ছিল না খাজুরের পাতা বেশি পাওয়া যেত?
খাজুরের কুলের পাতার কথা কেন বললেন? কোনোদিন ভেবেছেন? ভাবেননি। আপনি নারে তকবীর আল্লাহু আকবার দিয়ে বাড়ি চলে গেছেন। অথচ চিকিৎসা বিজ্ঞানীরা বলছে যে কুলের পাতা এমন এক জীবাণুনাশক একটি জিনিস যে অবাক হয়ে যাবেন। কারোর স্কিনের উপরে দাঁত, হাজা, চুলকানি, পাচড়া যাই হোক, কুলের পাতা পানিতে দিয়ে ভালো করে ফুটিয়ে ওই পানি দিয়ে ওই জায়গাগুলো ভালো করে ধৌত করবেন, এক সপ্তাহে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। যদি এতে ভালো না হয়, পাতাটা ভালো করে পেস্ট করবেন মিক্সচার মেশিনে বা শিল নোড়াতে, হালকা একটু গরম করে ওই ক্ষত জায়গাতে, ফোঁড়াতে, কাটা জায়গায় লাগিয়ে দেবেন। দামি ঔষধে যে কাজ না হবে, ওর থেকে বেশি কাজ কুলের পাতায় হবে। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে হাত দিয়েছেন সেখানেই বরকত আছে না নেই? সেটাই ঠিক, হ্যাঁ কি না? তিনি বলেছেন 1500 বছর আগে কুকুর পোষা যাবে না, বিড়াল পুষতে পারো। 1500 বছর আগে বলেছেন কুকুর পোষা যাবে না, বিড়াল পুষতে পারো। কুকুরও পোষার পারমিশন আছে অন্য পদ্ধতিতে, সেটা বলছি না। কুকুর বাড়িতে ঢং করে রাখবে না। আজকে চিকিৎসা বিজ্ঞানীরা প্রমাণ করছে কুকুরের লালাতে এত বিষ, এত জার্ম আছে যে কুকুরের এক ফোঁটা লালা যদি কারুর পেটের ভিতরে চলে যায়, সে জলাতঙ্ক রোগে আক্রান্ত হবে। বলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিষেধ করেছেন 1500 বছর আগে যে কুকুর বাড়িতে রাখবে না, তখনকার দিনে কি লালা পরীক্ষা করার যন্ত্র ছিল? ছিল না। তার মানে তিনি হচ্ছেন পৃথিবীর সব থেকে বড় বৈজ্ঞানিক। অথচ বিড়ালের ব্যাপারে পাড়া গ্রামে একটা ভাষা আছে যে বিড়ালের লোম যদি গালে চলে যায় হাঁপানি রোগ হয়। পাড়া গ্রামে বলে না যে দমের শ্বাস নিঃশ্বাসে কষ্ট হয়, বলে না? এটা একেবারেই মিথ্যা কথা। যদি বলছেন আপনি কি ডাক্তার নাকি? জি না, আমি মোবাইলে বিভিন্ন ওয়েবসাইটে, আমার ল্যাপটপে বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে এগুলো খুঁজে খুঁজে বার করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর পুষতে কেন মানা করলেন। এক অবাক ব্যাপার। আল্লাহর নিয়ামত আপনি অস্বীকার করার কোনো জায়গা পাবেন না। এই দেখুন, আল্লাহ তাআলা দুটো নিয়ামত আপনাকে বড় বড় দেখায়। এক, আল্লাহ বলে মারাজাল বাহারাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল লা ইয়াবগিয়ান। আল্লাহ বলছেন দুটো সমুদ্রকে আমি পাশাপাশি মিলিয়ে রেখেছি, কিন্তু তাদের মাঝখানে রয়েছে মারাত্মক এক অন্তরাল। এ যদি ডান দিকে পানি নিয়ে যায়, ও বাম দিকে যাবে। ওর পানি যদি সাদা হয়, এর পানি সবুজ। দুইজনার মাঝখানে কোনো পিলার দেওয়া নাই, কোনো রকমের ভাবে ডিভাইডেডের জন্য আল বাঁধা নাই, কোনো রকমের পেপার দিয়ে কিছু ঘেরা নাই। আল্লাহ বলছে ওটা আমার কুদরতে হয়, ওটা আমার হুকুমে হয়। পৃথিবীর কোনো বৈজ্ঞানিক আজও পর্যন্ত প্রমাণ করতে পারে না এটা কোন বিষয়ের কুদরত রয়েছে। এটা ডাইরেক্ট বড় বৈজ্ঞানিক আমার আল্লাহর। মোবাইলে দেখেছেন না, দুটো নদীর পানি দুই রকমের, পাশাপাশি কেউ কারোর সঙ্গে টাচ হচ্ছে না, দেখেছেন তো? আশ্চর্য ব্যাপার। আর একটা আল্লাহর নিদর্শনাবলী আপনাকে দেখাই। আম্মা পড়ার দুটো একটা সূরা মুখস্থ আছে?
হালাতাকা হাদিসুল গাশিয়া মুখস্থ আছে? ওই কাদের কাদের হাতটা তুলুন তো একটু দেখি। হালাতাকাটা তুলুন। তুলছেন না কেন? যাদের নেই তারা কেন তুলবে? ওই যে জোর করে তুলবে না, জোর করে তুলতে হবে না। জি, ওখানে একটা আয়াত আছে, কি আয়াত? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আছে না নেই? আছে। আল্লাহ বলছে সারা পৃথিবীর মানুষ।